তো হ্যালো বন্ধুরা, আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর যেহেতু এটা সকাল, তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন আমার একটা পার্সেল চলে এসেছে, আমি খুব এক্সাইটেড যে পার্সেলটা কিসের। তো দেখিয়ে এনে ঘরে এটা ঘড়ি অর্ডার করেছিলাম একটা ব্লুটুথ কানেক্টেড। তো আমার ওদিকে তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিতে হবে। তো আমি তো ভুলেই গেছিলাম, তো কড়াই চাপিয়ে রেখেই আমি ঘরে চলে গেছিলাম ঘড়িটা দেখতে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, তো আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হলে এবার আমি কেটে রেখেছিলাম আগের থেকেই আলু, এই আলুটা ছেড়ে দেবো। আর তার আগে না একটুখানি নুন দিয়ে নিলাম। আপনারাও বাড়িতে একটু নুন বা হলুদ ফেলে দেবেন, তাহলে তেলটা আর ছিটকাবে না। তো আমি একটু হলুদ ফেলে দিয়েছিলাম। আর এই যে আলুগুলো না সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে একটুখানি খানিকটা নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো ওই ফুলকপিগুলো, যেগুলো আমি আগের থেকেই কেটে রেখেছিলাম। তো একটু নুন দিয়ে দিলাম, যেহেতু একটু ভালো করে ভাজা ভাজা হয়ে নিলে এবার ফুলকপিগুলো ছেড়ে দেব। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো আমি একটু নুন অ্যাড করলাম, আমি না হলুদ এত তাড়াতাড়ি অ্যাড করলাম না, কারণ হচ্ছে হলুদটা দিলে না একটুখানি পুড়ে পুড়ে যাওয়ার ভয় আছে। তো আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে নেব। তাই এই যে লাল লাল করে একটু ভেজে নেব।
তো আমি না ব্রকলিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, এবার আমি এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে এবার কড়াইতে না একটুখানি তেল দিয়ে নেব। আমি এই শুকনো লঙ্কা আর দারচিনিটা একটুখানি তুলে রাখবো, কারণ পেঁয়াজটা আমি একটু ভেজে নেব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে এটা আমি একটুখানি আমিষ করে নিচ্ছি। নিরামিষটাও খুব ভালো লাগে, বাড়িতে আপনারা করে খাবেন। তো আমি না একটু পেঁয়াজ অ্যাড করলাম, এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, লাল লাল করে ভেজে নিয়ে একটু নুন দিয়ে নেব হালকা, আর একটুখানি হলুদ দেব। তো আমার এইখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু টমেটো আর এই মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটা না তেলের গা থেকে ছেড়ে গেছে, অনেকটাই কষা কষা হয়ে এসছে, তেলটা এই যে বাইরের দিকে চলে এসছে। তো এখন আমি ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। এর মধ্যে ব্রকলি আর হচ্ছে আলু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর একটু ভালো করে কষিয়ে নেব, যাতে যত মশলাটা কষানো হবে ততই তো টেস্টটা বাড়বে, তাই না বলুন বন্ধুরা? তো যাই হোক, আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার এটাকে একটুখানি ঢেকে রেখে এবার জল দিয়ে দেব। যাই হোক, এবার নুন আর হলুদ দিয়ে এটাকে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়ানোর পরে এটাকে ঢেকে দেব। তো আমার এবার লাস্টে না একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো দেবো, তাহলে না টেস্টটা একটু ভালো লাগে। যাই হোক, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো চেরা, দিয়ে ঢেকে দেবো। আমি এই প্রথমবার এটা করছি, জানি না কেমন কি হবে।
যাই হোক, আমার ঘরের তৈরি এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, যেটা আমি নিজের হাতে বানিয়েছি ঘরে। আর এই যে দিয়ে দিলাম, দেখুন এবার কীরকম টেস্টটা আসে।
তো দেখুন বন্ধুরা, কি সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই যে কি সুন্দর খুন্তি দিয়ে ভাঙছি, কি সুন্দর ভেঙে যাচ্ছে। যাই হোক, এটা তো হয়ে গেছে কমপ্লিট। আর এই যে আমার মাছেরা কি করছে আমি একটুখানি দেখে নিলাম। তো আপনাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবেন।